Hello B D Money Maker, আশা করি বন্ধুরা আপনারা সব ভালো আছেন। তো আজকে আমি আমার ট্রেডিং জার্নিটা, আমার ট্রেডিং হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে ফার্স্ট ট্রেডিং ডে ছিল এবং আমি যেমনটা আপনাদেরকে বলেছিলাম এর আগের সপ্তাহে আমার অনেকগুলো ট্রেড প্লেস করা ছিল, যেগুলো আজকে আমরা কিছু ট্রেড আমরা ক্লোজ করেছি, কিছু ট্রেড আমরা এখন রানিং রেখেছি। কারণ ইউএসডি যে কারেন্সি রিলেটেড যে ট্রেডগুলো ছিল সে ট্রেডগুলো আপনার কিছু ট্রেড আমাদের অল্প একটু ড্রডাউনে পড়ে গেছিলো। ধরেন কিছু কিছু অ্যাকাউন্ট, যেমন আমি অনেকগুলো অ্যাকাউন্টে ট্রেড করি বন্ধুরা, তার মধ্যে এই অ্যাকাউন্টের হিস্টোরিক্যাল ডাটাটা আপনাদের সাথে রেগুলারলি আমি শেয়ার করি। তো একটা অ্যাকাউন্টে আমার কিছু ড্রডাউনে পড়ে গেছিলো, সে ড্রডাউনটা আমি স্লোলি রিকভার করছি। তো এই অ্যাকাউন্টে ড্রডাউনের ট্রেডগুলো ক্লোজ করে দিয়ে, সবগুলো না, কিছু ট্রেড ক্লোজ করে দিয়ে আলহামদুলিল্লাহ আজকে বেশ ভালো একটা প্রফিট হয়েছে। তার একটা বিগ রিজন ছিল, সে রিজনটা হলো বন্ধুরা, আজকে মানে এই এর আগের যদি আপনি বৃহস্পতিবার এবং শুক্রবারের দিকে তাকান এবং আজকের দিনের দিকে তাকান, আজকে সারাদিনের যদি দিকে তাকান, মার্কেট কিন্তু আজকে বেশ ভলটাইল ছিল। এবং একটি কথা আমি বারবারই আপনাদেরকে বলে আসছি, যখন মার্কেটে ভলিটিলিটি স্বাভাবিকের থেকে বেশি থাকবে তখন আপনার প্রফিট পটেনশিয়ালটা বেশি হওয়ার পসিবিলিটি আছে। এখন এর মানে এই না যে প্রত্যেক উইকেই মার্কেট ভলিটিলিটি বেশি থাকলে আমাদের হিউজ একটা প্রফিট আমরা করব, তা না। বাট আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে ভলিটিলিটি যেদিন বেশি সেদিন আমাদের প্রফিট এক্সপেকটেশনও বেশি থাকে। যেমন দেখুন, আমি আপনাদেরকে বারবারই বলছি, আমি যদিও আপনাদের সাথে আমার এই অ্যাকাউন্টে হিস্টোরিক্যাল ডেটা শেয়ার করছি, কিন্তু তারপর আমি আপনাদেরকে বারবার বলছি যে আমার এই অ্যাকাউন্টে আমার এক্সপেকটেশন প্রতিদিন হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড ডলার, এর থেকে কিন্তু বেশি না। যদি বেশি প্রফিট করি we are happy, I am happy, but এর থেকে বেশি না। সেইখানে দেখুন আজকে একদিনে অন এ সিঙ্গেল ডে আমাদের ফোর থাউজেন্ড ডলার প্রফিট হয়ে গেছে। তো আমি এক্সপেক্ট করছি এই উইকে হয়তো আট দশ হাজার ডলার হয়তো আমরা অ্যাচিভ করবো। কারণ কিন্তু আবার যদি ভলিটিলিটি খুব বেশি না থাকে, তো ধরুন আজকে একদিন চার হাজার ডলার প্রফিট হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে সপ্তাহের বাকি চার দিন মিলে আমার আর পনেরোশো বা দুই হাজার ডলার প্রফিট হলো না, তো এরকম হতে পারে। বাট এটা হলো আজকের হিস্টোরিক্যাল ডেটা আমার। এবং আমি রেগুলারলি বন্ধুরা আপনাদেরকে আমার ট্রেডিং হিস্ট্রিটা আবার শেয়ার করব। রমজান মাসে আমার বিভিন্ন কাজ বাজে আমি ব্যস্ত ছিলাম, অনেকগুলো ইফতারের আয়োজন করতে হয়েছিল, তার পাশাপাশি আপনার সারাদিন রোজা রেখে আসলে কথা বলার খুব একটা এনার্জি থাকতো না। তো সে কারণে আমি রেগুলারলি আপনাদেরকে ভিডিও পাবলিশ করতে পারিনি, বাট এখন আমি ভিডিও পাবলিশ করা শুরু করব। তো মেনলি আপনার এই পুরো মাসে আমার অনেকগুলো টার্গেট আছে, তো এই পুরো মাসে আমার ট্রেডিং আমি খুবই অ্যাক্টিভ থাকবো এবং ইনশাল্লাহ আপনাদের জন্য ভিডিও রেকর্ড করার আমি চেষ্টা করব। তো কালকে কোর্সে আমাদের কোর্সের যে আপডেট এসেছে আপডেট এসেছে সেই আপডেটের ফার্স্ট ক্লাস ছিল। It was really really exciting আমার জন্য। দেখুন আমাদের যে ট্রেডিং কোর্সটা আছে, কোর্সটা সময় যেতে যেতে অনেক ইভলভ হয়েছে। আগে কন্টেন্ট, এখন আরও নতুন কন্টেন্ট অ্যাড হয়েছে, আমরা আরও আমি যেভাবে মার্কেটের দিকে তাকাই, যেভাবে মার্কেটকে বোঝার চেষ্টা করি, আমি আস্তে আস্তে আমার পুরো কনসেপ্টগুলো আমাদের স্টুডেন্টদেরকে আরও বেটারভাবে বোঝানোর বা পিকচার করার চেষ্টা করছি এবং আপনাদের রেসপন্স রেটও খুবই খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, গোল্ড খুবই ইন্টারেস্টিং সিচুয়েশন ক্রিয়েট করেছে, যেহেতু মিডল ইস্টে কনফ্লিক্ট চলছে, তো আমরা এক্সপেক্ট করতেই পারি যে গোল্ড আবার একটা অল টাইম হাই ক্রিয়েট করবে। তো মার্কেট আমার একটা নির্দিষ্ট লেভেলে আসার পর ইনশাল্লাহ আমি আবার গোল্ডে বাই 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 করতে থাকবো। তো ইট ওয়াজ রিয়েলি এক্সাইটিং। আপনাদের আর খুব বেশি বিরক্ত করবো না। আমি যেমনটা বললাম, আমাদের এই ট্রেডিং হিস্ট্রি শেয়ার করার ভিডিওগুলো শর্ট এবং সুইট হবে, কিন্তু আপনার আমরা বিভিন্ন ধরনের কনসেপ্ট নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। যেমন ধরুন, আমি পরবর্তীতে আপনাদের সাথে কিছু ব্যাক টেস্টে অনেকগুলো ভিডিও আমি রেকর্ড করতে চাই আপনাদের ইউটিউব রিভিউ ভাইদের জন্য, বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে চাই আপনাদের সাথে, আরও অনেক গল্প হবে। এবং আপনারা যদি আমার কাছে ট্রেডিং শিখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাকে জাস্ট নক করে আপনার নিজের পরিচয় সম্পর্কে বলবেন, আপনার নাম এই, আপনি এই জায়গায় থাকেন এবং আপনি আমাদের কোর্সে জয়েন করতে চান, ইনফরমেশনটা শেয়ার করবেন, করলে আমি আপনাকে রিপ্লাই করব। আর আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন বন্ধুরা, আমার কোনো ফ্রি টেলিগ্রাম চ্যানেল বা আমার ফ্রি কোনো ফেসবুক পেজ বা কিছুই নেই, আমার শুধুমাত্র একটা পেড কোর্স আছে। তো এবং মনে রাখবেন, আমি নিজে থেকে কোনো সময় আপনাকে কন্ট্যাক্ট করব না। তো সবসময় আপনাদের যাদের আমার কোর্সে জয়েন করা জরুরি বা আপনারা যারা আমার সাথে কোনো বিষয়ে কথা বলতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। এবং বন্ধুরা, আমি আমার পার্সোনাল কাজের জন্য ট্রেড করতে যে এবং বিভিন্ন প্রজেক্টের কাজে আমি খুবই ব্যস্ত থাকি, তো এই কারণে আমি জানি না ভিডিওটা রেকর্ড করছি আমি আজকে সোমবার রাত দুইটার সময়। সোমবার বললে ভুল হবে বন্ধুরা, রাত বারোটার পর তো আজকে মঙ্গলবার হয়ে গেছে। কিন্তু আমাদের ট্রেডিং সেশনগুলো, আমি যেহেতু এক্সনেস ব্রোকারে কাজ করি, তো আমাদের ট্রেডিং সেশনগুলো কিন্তু সকাল ছয়টা থেকে পরবর্তী দিন সকাল ছয়টা, অর্থাৎ সোমবার সকাল ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত রানিং থাকে। তো সেই হিসাবে এটা সোমবারের হিস্টোরিক্যাল ডাটা। তো আমরা যদি একটু স্ক্রোল করি বন্ধুরা, তো আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে আমি আরেকবার আপনাদেরকে বলে দিই, দেখুন আমার এই অ্যাকাউন্টে আমি যে তিন ধরনের লট সাইজ আমরা ইউজ করি, zero point zero seven lot, zero point one two lot এবং zero point two zero lot. এই তিন ধরনের লট সাইজে আমাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট ট্রেড হয়ে থাকে এই অ্যাকাউন্টে। এবং আমরা আমাদের স্ট্র্যাটেজি হিসেবে, আমার নিজের স্ট্র্যাটেজি হিসেবে আমরা তিন ধরনের এন্ট্রি মার্কেটে খুঁজে পাই। একটি এন্ট্রি যেটাকে আমরা ডার্মা সিগন্যাল বলি, যেখানে আমরা zero point two five percent risk নেই। আর একটি এন্ট্রি যেটাকে আমরা ওয়েব অ্যানালাইসিসের এন্ট্রি বা ওয়ান পার্সেন্টের ট্রেড বলে। আরেকটা ট্রেড আছে যেটাকে আমরা মার্কেট প্রেশার এন্ট্রি বলে, যেটা five percent, two percent, five percent ট্রেডের রিস্ক আমরা সর্বোচ্চ নিতে পারি। তো আমাদের এই অ্যাকাউন্টে সর্বোচ্চ তিন ধরনের লটে আমরা ট্রেড নিতে পারি।
আপনার ম্যাক্সিমাম ট্রেডগুলো আপনারা এই তিন ধরনের লটে দেখবেন আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিন ট্রেড করে এখনও ছয়টা পর্যন্ত আরও অনেকগুলো ট্রেড হয়তো ক্লোজ হবে। এখন পর্যন্ত আমাদের প্রফিট চার হাজার আটচল্লিশ ডলার। এবং যেমনটা বললাম, এই উইক আমি এক্সপেক্ট করছি, এই সপ্তাহে আমি এক্সপেক্ট করছি আমাদের প্রফিট মার্জিন হয়তো টেন থাউজেন্ড ডলার পার হয়ে যাবে। তো it is really really exciting. আর আপনাদের সাথে ইনশাল্লাহ আমি যেমনটা শুরুতে আপনাদেরকে সরি বলে নিচ্ছি, ভিডিওটা আমি কবে আপলোড করতে পারবো I don't know, কারণ আমার খুবই ব্যস্ততা আছে, পুরো সপ্তাহের প্রতিদিন আমার কোর্সের ক্লাস আছে। তো দেখা যাক, আজকে না হলে হয়তো কালকে আমি এই ভিডিওটা আপলোড করব। তো আপনাদের সাথে ইনশাল্লাহ খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে কথা হবে। আমি রেকর্ড করে যাব এবং যখন সুযোগ পাই তখন আমি ভিডিওগুলো আপনাদের ইউটিউবে আপলোড করে দিব আর কি ইনশাল্লাহ। তো কথা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আজকের এই ভিডিওতে আপনাদেরকে এখানে বিদায় জানাচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।